আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপ চাইতে মুক্তিযুদ্ধের সময় কার চরম বিতর্কিত ভূমিকা অভিযোগ থাকা জামায়াত ইসলামী নেতা এবং সাথে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী ছবি দিয়ে একটা প্রদর্শনীর আয়োজন করেছিল ছাত্রশিবির ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে আমরা জানি চরম হট্টগোলের মধ্যে কারণ প্রতিবাদের মধ্যে বিভিন্ন রকম ছাত্র সংগঠন ইনফ্যাক্ট শিবির ছাড়া বাম মধ্য সবাই সবাই এমনকি অরাজ মানে যাদের রাজনৈতিক দলের সাথে সংযুক্ত না এমন ছাত্র সংগঠনও তীব্র প্রতিবাদ জানিয়েছে এই ধরনের প্রবণতার এই ধরনের প্রদর্শনী শেষ পর্যন্ত সে প্রদর্শনী বন্ধ করতে বাধ্য হয়েছে ছাত্রশিবির তারা কি বলেছে সেটি নিয়ে কথা বলবো খুবই ইন্টারেস্টিং একটা তথ্য হচ্ছে এখানে এই প্রোগ্রামটাই নাকি প্রক্টোরিয়াল বডি বন্ধ করতে বলেছিল কিন্তু ছাত্র সেটা বন্ধ করবে না বলে ঘোষণা দিয়েছে আমরা একটু এই বক্তব্যটা খেয়াল করি আর ঢাবি ছাত্র শিবিরের সভাপতি ফরহাদ জানান করা হয়েছিল তিনি বলেন ঢাবি কর্তৃপক্ষ যদি আমাদের আয়োজন বন্ধ করতে চায় তাহলে তাদের যৌক্তিক কারণ উপস্থাপন করতে হবে অন্যথায় কর্মসূচি চলবে এই অনুষ্ঠানে বাধা দেওয়ার কোন প্রচেষ্টাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে বলেও জানান এই শিবির নেতা শিবিরের সাহস বাড়ছে আমরা একটা জিনিস সব সময় আমি ব্যক্তিগত বলেছি এটা একটু বলে রাখা আগে ভালো আমি জানতাম না যখন তার পরিচয় প্রকাশ করেন তখন একটা নিউজে জানতে পারি বা এইস এ কোন একটা সময় ঢাকা ইউনিভার্সিটিতে কার্যকর প্রত্যেকটা রাজনৈতিক দল শিবির ছাড়া ঐক্যমত্ত হয়েছিল সেখানে শিবিরের কর্মকাণ্ড চালানো যাবে না এটা শুধু ঢাকা না জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নাকি একই রকম ঐক্যমত্ত ছিল আমি তখন একটা প্রশ্ন করেছিলাম যে কিসের ভিত্তিতে কোনো অধিকারের ভিত্তিতে শিবিরকে আসলে রাজনীতি করতে দেওয়া হবে না আলাদা ভিডিও করেছি আমি শিবির পছন্দ করি না শিবির নয় হলো শিবিরের রাজনীতি শিবির না এনি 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 আইডেন্টি আইডেন্টিটি পলিটিক্স যারা করেন তাদের যে কেউ কে এটা যে নামেই হোক না কেন এটা ধর্মের নামে হোক রেসের নামেই হোক সেটা হিন্দুত্ববাদ হোক সেটা ইসলাম এবং একটু আলাদাভাবে একদিন কথা বলবো আইডেন্টি পলিটিক্স পছন্দ না করা মানে ইসলাম বিদ্বেষী এটাও ট্যাগ করছেন আমার এই যে আজও লিখবেন আমার এখানে যেহেতু শিবিরকে নিয়ে কথা বলছি কারণ সব ট্যাগ দিতে পারলে না কাউকে ঝুঁকিতে ফেলা যায় মুখ বন্ধ করা যায় বাংলাদেশে তো তারা হত্যাযোগ্যই হয়ে যায় কাউকে ইসলাম বিদ্বেষী বা ইসলাম ট্যাগ দেওয়া হয় কোনোদিন সেটা করিনি আমি ইসলামের রাজনীতি মানে বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলো তাই করে শিবির করছে বা জামায়াত ইসলামী করছে বা আরো কিছু দল আছে সব দল তো তা করছে না বিএনপি তো ইসলামী রাজনীতি করে না তাহলে কি বিএনপিও ইসলাম বিদ্বেষী হয়ে গেল বিএনপি লোকজন বলুক তো তারা তারা বেগম জিয়াকে খুবই শ্রদ্ধা দেখায় উনি তো ইসলামী দল করেন ইসলামী দল না উনি সমর্থন করেন না যাই হোক যে কথাটা বলছিলাম যে আমি এই রাজনীতিটা তাদের যারা ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবেন সিরিয়াস প্রশ্ন আছে তারা আদৌ এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কে রাজনীতি করেন কিনা সেটা নিয়ে পরে কথা বলবো কিন্তু যারা অ্যাপারেন্টলি বলছেন তাদের রাজনৈতিক অধিকার রক্ষা করতে হবে তার রাজনীতি করার অধিকার তার আছে তাদের আছে আমি এখনো মনে করি সুতরাং তারা রাজনীতি করবেন কিন্তু করতে করতে কখনো কখনও বা অনেক সময় আমি প্রায় বলি যে আমি শিবিরের নিয়ন্ত্রণে থাকা কলেজে এসে পড়েছি সুতরাং নিয়ন্ত্রণে থাকা বলতে কী বোঝায় আমি জানি ওইটা রাজনীতি না ওই কাজগুলো করতে দেয়া যাবে না এবং এই ঢাকা ইউনিভার্সিটিতে যেটা বন্ধ হলো এটা নিয়ে চিত্রগং ইউনিভার্সিটির শিবিরের সাধারণ সম্পাদকের একটা বিভৎস ভয়ঙ্কর স্টেটাস ছড়িয়ে পড়েছে তিনি বলছেন অনেকেই বলছেন আজকের ঘটনা ছবিতে হইলে কি যে হইতো জি আপনারা যেটা ভাবছেন সেটাই আমরা বুঝতে পারছি উনি কি ইঙ্গিত দেন হ্যাঁ ইউনিভার্সিটিতে দীর্ঘদিন তাদের একচ্ছত্র ত্রাসের রাজত্ব চলেছে শিবির ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোথাও তারা রাজনীতি করতে শিবির না এটা আমরা শিবিরের আলোচনা করছি বলে বলছি এটা ছাত্র দল বা কোনো দলই কোনো ত্রাসের রাজত্ব আসলে বাংলাদেশে কায়েম করতে পারে না এটা আমরা হতে দিতে পারি না হতে দিতে চাই না তারা যদি এখন মনে করে তাদের বিরাট ক্ষমতা হয়ে গেছে প্রফল বডি নিষেধ করতে বললেও তারা সেটা মোকাবেলা করবেন দ্যাটস ভেরি ব্যাড যাই হোক প্রদর্শনীর প্রসঙ্গে আসে এখানে যে প্রদর্শনীটা হয়েছে সেখানে তারা তাদের নেতা এখানে ছবি আছে হচ্ছে জানা মতিউর রহমান নিজামির আছে যেন দেলোয়ার হাসান সাঈদি কাদের মোল্লা সাকা চৌধুরীর সাথে সরদিন কাদের চৌধুরীর কথা তো বললামই কাশেম আলী কামারুজ্জামান মুজাহিদ এদের ফাঁসি হয়েছিল তারা এটাকে বিচারিক হত্যাকাণ্ড এরকম একটা হেডলাইন দিয়ে তারা এটাকে সামনে এনেছে তাদের বক্তব্যটা আমি একটু পড়ি তিনি মানে ছাত্র শিবির বলছে আমাদের তিন দিন ব্যাপী এটা যারা ফরহাদ যিনি ঝাঁকা ইউনিভার্সিটির ছাত্র শিবিরের প্রেসিডেন্ট তিনি বলছেন তার ফেসবুকে আর ফটো ফ্রেমগুলোর একটা অংশ নিয়ে কুতর্ক এবং মব সৃষ্টি করা হয়েছে মানে আমি না খুব অবাকই এই মব শব্দটা এত ভুলভাবে ব্যবহার করা হয় বাম ছাত্র সংগঠনগুলো সেখানে গেছে তাদের পরিচয় দিয়ে গেছে সেখানে গিয়ে স্লোগান দিয়েছে মব কোথায় মব কেউ পরিচয় দিয়ে যদি তার অবস্থান জানান দেয় প্রতিবাদ করে সেটা মব হয় আরেকটু লিখতে হবে যাই হোক এই বিষয়ে সুস্পষ্ট আমাদের জাতীয় স্বাধীনতা যুদ্ধ গৌরবজনক অধ্যায় বাক্সাল প্রশ্নবিদ্ধ করেছে শাহবাগের পূর্বসুরীরা দ্বিতীয় দফায় তেরো সালে শাহবাগ কায়েম করে আওয়ামী লীগকে ফ্যাশিবাদ বানাই শাহবাগ শাহবাগ ও বাক্সালের অপরাধীদের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক অবস্থান থাকবে ওখানে তারা বলছেন যে সাপলা হত্যাকাণ্ড সেনা হত্যাকাণ্ড এগুলো দিয়েছে এখানে তারা এটাকে বিচারিক হত্যাকাণ্ড বলছেন আমি আগে একটা কথা বলেছি আমি যতদূর জানি আমি খুব মানে কোথাও যে কেউ প্রকাশ্যে অন রেকর্ড লিখেছেন তা না ছাত্র শিবিরের একটা অংশ দীর্ঘদিন থেকে মুক্তিযুদ্ধের ব্যাপারে তাদের অবস্থান নিয়ে আলাপ করেছেন দলের ভেতরে আমরা অনেক তথ্যই জানি সব কিছু যেহেতু পাবলিকলি পাবলিশড না তাই আমি পাবলিকলি পাবলিশ তথ্য ছাড়া বলি না শিবিরের খুবই সিগনিফিক্যান্ট নেতা দল থেকে বেরিয়ে গেছেন বা জামায়াতেরও সিগনিফিক্যান্ট নেতা দল থেকে বেরিয়ে গেছেন এই ধরনের তর্কের কারণে ভেতরে এই ধরনের একটা ডিবেইট আছে সেটা আমরা দেখি এটা কিন্তু এটা আসলে হয়ে ওঠে নাই র্যাদার শিবির জামায়াত তাদের সেই পুরনো যে বিভৎসতা আছে বিভৎসতা আই মিন ইট আমি বলবো কেন বিভৎসতা আগেও কথা বলেছে আবারও বলবো ক্রমাগত বলবো কারণ এই ইস্যুটাকে সরে যেতে আসলে জামায়াত বা শিবিরই দিচ্ছে না কখনো আমির এটা বলে ফেলবেন কখনো শিবির এটা করে ফেলবে আমাদের মনে আছে না যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে সমাবেশ হলো সেখানে গোলাপ আজবের বাংলায় নিজামির বাংলায় বৈষম্যের ঠাই নেই স্লোগান দেওয়া হয়েছে এই দুইজন বাংলা চায় নাই বাংলাদেশ চায় নাই খুব সোজা না চায়ও সমস্যা ছিল না কিগুলো ক্রাইম আমি আসবো সেই জায়গায় তারা আবার এগুলো আনলেন এবং যে চেষ্টা করছেন এই চেষ্টাটা খুবই অন্যায় বহুবার কথা বলেছি কারণ এই বিচারের কথা জানাব আজহারের খালাসের পর আলাপটা এসেছিলো তখন আমি বহু জায়গায় আমার ভিডিওতে বলেছি টিভিটক শোতে বলেছি আওয়ামী লীগের বিচারে প্রসিডিউরাল সমস্যা ছিল আমি একেবারেই একমত শতভাগ একমত এগুলো বিচার ছিল না এবং যে পরিমাণ বা যেভাবে তথ্য প্রমাণ সাক্ষ্য উপস্থাপন করার চেষ্টা করা হয়েছে সেভাবে তাদের ফাঁসি হতো না এটাও আমি বিশ্বাস করি আদালত কখনও বাস্তবে কি ধরলাম কোনো একজন মানে বিচারক সত্যি সত্যি দেখেছেন কেউ মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ করেছে কিন্তু তার সামনে উত্থাপিত তথ্য প্রমাণ সাক্ষ্য যদি সেটাকে সাপোর্ট না করে তিনি কাউকে মৃত্যুদণ্ড দিতে পারেন না ওটা ন্যায় বিচার না আদালত তার সামনে উত্থাপিত জিনিসের ভিত্তিতেই করবেন সেই বিচারগুলো খুবই অন্যায় ছিল ন্যায় বিচার হয় নাই কোনোদিন মত নেই কিন্তু এটা মাধ্যমে এখন শিবির বা জামায়াত যেটা দাবি করে যে এই মানুষগুলোর কোনো অপরাধ ভুল ছিল না এটা হাস্যকর খুবই হাস্যকর যথেষ্টের বেশি ক্রেডিবল প্রমাণ আছে তাদের অপরাধের সত্যিই আছে আমি কিছুদিন আগে একটা টক শোতে যেন শিশির মণির আমার সাথে ছিলেন শিশির মনির সম্ভবত এই মামলাগুলো যেন আছাড়ের মামলা সেই মামলাগুলোর লয়ার্স তো তিনি একটা খুবই ইন্টারেস্টিং কথা বলেছেন যে বাংলাদেশে এটা নেই কিন্তু অনেক জায়গায় আছে যে যে মৃত্যুদণ্ড হয়ে গেছে ওটার আবার একটা বিচার হওয়া দরকার বিচার করা যায় যে আমরা বোঝার জন্য যে আমরা আসলে ভুল বিচার করেছিলাম কিনা আমি আসলে ভবিষ্যতের বাংলাদেশে এই জিনিসটা চাই যাদের মৃত্যুদণ্ড হয়েছে একটা সত্যিকার দিয়ে তাদের এই মামলাটা হোক হতে পারে তাদের মৃত্যুদণ্ড হবে হতে পারে না হবে বা অন্য শাস্তি হবে বা শাস্তি হবেই না বি এনিথিং কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি যে এইটা না মানে এটাকে সরিয়ে রেখে এখন এই মানুষগুলোকে নিরাপরাধ দাবি করা এটা খুব হাস্যকর ভুল আদালতে ভুল বিচার হয়েছে তাই বলে তাদের এটা তারা সব কিছুর মুক্ত হয়ে গেছেন এটা মনে করার আসলে কোনো কারণ নেই না কোনো কারণ নেই এটা হতেই পারে না আর আমি আরেকটা কথা এভাবে বলেছি এভাবে আবার বলতে চাই জনাব শফিকুর রহমান যখন বিভিন্ন সময়ে মুক্তিযুদ্ধ নিয়ে তাদের অবস্থান ব্যাখ্যা করতে যাচ্ছিলেন তখন বলতাম আমি তাত্ত্বিকভাবে ধরে নিলাম এরা কেউ মৃত্যুদণ্ড আবারও তাত্ত্বিকভাবে ধরে নিলাম এরা মৃত্যুদণ্ড যোগ্য অপরাধী কেউ নন কেউ কোনো ক্রাইমের সাথে বা ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত ছিলেন না কিন্তু নৈতিকভাবে পাকিস্তান মিলিট্রিকে সমর্থন করা পাকিস্তান মিলিটারি যেভাবে আমাদের এখানে বিভৎস গণহত্যা চালিয়েছে তার মাধ্যমে পাকিস্তানকে এক রাখার জন্য নৈতিক সমর্থন বা রাজনৈতিক সমর্থন যদি কেউ দেয় সেটাও বিভৎস ক্রাইম না শুধু তাই না পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ মানে প্রাদেশিক যে সরকার ছিল তাতে জামায়াতের মন্ত্রী ছিলেন তখন ইয়াস তাই যদি হয়ে থাকে তাই যদি হয়ে থাকে তাহলে কিভাবে তারা এ থেকে মুক্ত আছেন যখন ওরা কচু কাটা করছে আমাদের দেশের লোক লোকজনকে তখন জামায়াতের লোকজন তাদেরকে নৈতিক সমর্থন করো ধরলাম তাত্ত্বিকভাবে যে তারা এইসব অপরাধে জড়িত হয় নাই এর জবাব তারা কি দিবেন এই মানুষগুলোকে আবার সামনে এনে তারা মনে করছেন বাংলাদেশের রাজনীতি করা যাবে সরি একাত্তরকে চব্বিশ দিয়ে মুছে দেওয়ার চেষ্টা হয়েছিল প্রত্যেকটা রাব জামায়াতের আটার স্টুপিডিটি হিসাবে লিপিবদ্ধ থাকবে এই আলোচনা সবাই করেন যেমাত ইতিহাসে কোনোদিনও সঠিক সিদ্ধান্ত নেয় নেই জনগণের পালস বোঝে নেয় জনগণের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়েছে সাতচল্লিশে অখণ্ড ভারত চেয়েছে একাত্তরে পাকিস্তানকে একত্র করে রাখতে চেয়েছে আমি যদি পরে যোগ করতে থাকি ছিয়াশিতে হাসিনা যে বেইমান হয়েছিল সেই বেইমানের পাট জামায়াত ছিল এর সাথে শাসন ক্ষমতা শাসনকালকে দীর্ঘায়িত করার জন্য তারা সাহায্য করেছেন কোনো সন্দেহ নেই দু হাজার আটে নির্বাচনে বিএনপি কে নেওয়ার জন্য আমি খুবই ক্রেডিবল জায়গা থেকে শুনেছি জামায়াতেরই চাপে নিয়ে যাওয়া হয়েছিল জামায়াত এইভাবে চাপ দিয়েছিল শেষ পর্যন্ত যেতে হয়েছে না তারা চলে যাবেন সেটাও সঠিক সিদ্ধান্ত ছিল না হয়তো অনেকে বলবেন এই রকমভাবে এখন এসে চব্বিশে তারা গুরুত্বপূর্ণ রোল প্লে করেছেন জামায়াত ইসলামী ও শিবির কিন্তু এসে আবার এখন যে রাজনীতিটা করতে যাচ্ছেন এটা তাদের ডুবিয়েই ছাড়বে যতটুকু সম্ভাবনা তাদের মনে হচ্ছিল তারা কিছুটা ভালো করার দিকে আগাবেন এইসব করার মাধ্যমে তারা একাত্তরকে প্রমিনেন্ট করে তুলছেন এবং এরকম যেটা দাঁড়াবে কেউ যদি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে তার গায়ে শাহবাগী ট্র্যাগ দেওয়ার চেষ্টা হচ্ছে এই যে এখনও আমার কমেন্টে দেবেন আপনারা আমি জানি না শুনেই দেবেন এটাও বলতে পারি ভিডিও না শুনেই দেবেন এখানে যেহেতু জামাত শিবিরের হেডলাইন আছে তো এটা করবেন অথবা একাত্তর নিয়ে বললেই আওয়ামী লীগের দোষর বানিয়ে দিয়ে ট্যাগিং করে বন্ধ করার চেষ্টা করবেন লাভ হবে না শেখ হাসিনার আওয়ামী লীগের যে বয়ান আওয়ামী লীগের চেতনা নামে যে নোংরামি যেটার মাধ্যমে অন্তত পর্যন্ত তারা ফ্যাসিবাদ করেছিল সে আওয়ামী লীগের চেতনা আমরা পুঁছি না ওটা নেই না ওইটার বিরুদ্ধে প্রচুর ফাইট করেছি ইটস রেকর্ডেড কিন্তু বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধে একটা স্পিরিট ছিল ছিল সেই স্পিরিটটা আমরা ধরে রাখবই এবং চব্বিশকে সেটার জাস্ট একটা কন্টিনিউশন মনে করি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের যে লক্ষ্য আমাদের স্বপ্ন ছিল সেটা যখন যখন বাধাগ্রস্ত হয়েছে তখন তখন আমাদের যে লড়াই সংগ্রাম সেটা ওটার অংশই ছিল ওর অংশের বাইরের কিছু না সুতরাং একের পর এক ভুল তারা করেই যাচ্ছে করেই যাচ্ছে এটা এখন কেউ কেউ বলতেই পারেন এই ভুল করার মাধ্যমে তারা তাদের যে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের প্রতিপক্ষ হয়তো খুশিই হবে খুশি হওয়ারই কথা কিন্তু বাংলাদেশের মাটিতে এই ঘটনাগুলো ঘটানো তাদের স্পর্ধা আসলেই আমাকে অবাক করে এখনও এখনও অবাক করে এই দেশের মাটিতে তারা রাজনীতি করতে পারছে এটাই অনেক কিছু এখন পর্যন্ত যারা এই দেশের অস্তিত্বই হওয়ার পথে বাধা দিয়েছে খালি মেনে নেয় নাই বাধা দিয়েছে অ্যাক্টিভলি তারা এগুলো করতে পারছে দ্যাটস টু মাছ তাদের সতর্ক হওয়া দরকার